কত সাহাবী বেঁচে ছিলেন, কিন্তু দায়িত্ব দিয়ে গেলেন কাকে? আবু হুরায়রাকে। এই আবু হুরায়রা ক্ষুধার চোটে নিজেই বুখারীর হাদিস বর্ণনা করছেন। আমি জিজ্ঞেস করছিলাম, তুমি কি এই মাসালাটা জানো? তুমি কি এটা জানো মাসালাটা? উদ্দেশ্য হলো এটা জেনে যে আমাকে জিজ্ঞেস করো, আবু হুরায়রা তুমি কি খেয়েছো? অজ্ঞান হয়ে পড়ে আছেন মসজিদের দ্বারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুরতে গিয়েই পায়ে বাঁধার কারণে কে এটা বুঝতে পারেননি। দেখছে দীর্ঘদিন থেকে না খেয়ে থাকার কারণে আবু হুরায়রার মানে আপনার কি বলে যে রক্ত চলাচলটার বন্ধ হওয়ার কারণে কি হয়ে গেছে, বেহুশ হয়ে গেছে। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডেকে বলেছেন, আবু হুরায়রা তুমি মনে হয় কিছুই খাওনি। খালি তাকায়। হিজরত করে মদিনায় যাওয়ার পরে মসজিদ নববীর এই ঘটনা বিশ্বের শ্রেষ্ঠ মুহাদ্দিস একজন সাহাবীদের মধ্যে সবচেয়ে বেশি হাদিস মুখস্থ তার, অথচ পেটে কি নাই, খাবার নাই। এই জন্যই মাঝে মাঝে বলি, আসহাবে সুফফা ছিল সব ফকির, এই ফকিরেরা এলেম বহন করেছে। তারপরে যুগে যুগে যত এলেম হাদিসের মুহাদ্দিস সবাই ছিল কি, অধিকাংশ ছিল দরিদ্র। ওই ইবনু তাইমিয়া, ইমাম বুখারী কয়েকজন ছাড়া সবাই ছিল দরিদ্র মানুষ, তারাই এই এলেমকে বহন করেছে। অতএব যতই চেষ্টা করো, ভালো পরিবেশ তৈরি করো, ভালো বিল্ডিং তৈরি করো, ভালো খাবারের ব্যবস্থা করো, কিন্তু গরিব লোক, ধনীর লোকেরা, ধনীর সন্তানরা কখনো হাদিস কোরআন পড়তে আসবে না, সম্ভাবনা নাই। কারণ এলেমটা বহন করেছে কারা? ফকিররা। আবু হুরায়রার মতো আল্লাহ রাসূল বললেন যে আবু হুরায়রাকে এক গ্লাস দুধ এনে খাও। বেলাল রাদিয়াল্লাহু আনহু, যে কথাটা বলছিলাম কিছুক্ষণ আগে, এত অসহায় দরিদ্র মানুষের বাড়িতে অল্প একটু খেজুর বের করে খেলে আল্লাহ নবীকে মেহমানদারি করাচ্ছেন। বলছেন, বেলাল তুমি আল্লাহকে ভয় পাও না? জাহান্নামের আগুনের শব্দ শুনতে পাও না তুমি? এই যে জমা করে রাখছো। আজকে আমাদের কত টাকা পয়সা, কত ধন সম্পদ, বাড়ি গাড়ি কত, এক একটা মহিলার আহারে 50টা 60টা করে থ্রি পিস জামা বানানো আছে, সব জাহান্নামের আগুন। এক একটা ব্যক্তির শার্ট বানানো আছে 60, 70, 80টা, একদিন একটা গায়ে দেয়, পরের দিন গায়ে দেয় না। হায় হায় হায়, এইগুলো সব জাহান্নামের আগুন জমা করে রাখছে। অথচ শীতের মধ্যে গরিবরা এত কষ্ট লাগে, করোনার ভয়ে আমরা মশারি টানায় ঘুমায় থাকি, তাই না? রাজশাহী রেলগেটে যান আপনি, প্ল্যাটফর্মে শুয়ে আছে, এদের গায়ে জামা পর্যন্ত নাই, বালিশটা পর্যন্ত নাই, মশারি তো দূরের কথা, এদেরকে মশা কামড়ায় না? ঢাকাতে রাত্রে যখন ঢুকি, স্রেফ রাস্তার পাশে শুয়ে আছে, ওদের কিচ্ছু নাই, স্রেফ মানে বালিশ নাই, কাঁথা নাই, মশারি নাই, এমনি মাটির উপরে শুয়ে ঘুমাচ্ছে। এদের মশা লাগে না? এদের করোনা হয় না? এদের ডেঙ্গু হয় না? ও ডেঙ্গু তো হয় না এদের, কেন হয় না এরা? আজকে বড় লোকরা খুব অহংকার করি। আল্লাহ নবী বলে গেছেন, তুরজাকুনা ওয়া তুনসারুনা বিদুআফাইকুম, মনে রেখো তোমাদেরকে রুজি দেওয়া হয়, তোমাদের সাহায্য রহমত নেমে আসে বিদুআফাইকুম, তোমাদের এতিমদের কারণে, তোমাদের পীড়িত অসুস্থ এই সমস্ত অসহায় দুস্থ ফকির মিসকিনদের কারণে আল্লাহ তোমাদের উপরে রিজিক নাজিল করে, খাদ্য নাজিল করে। তোমরা যে ব্যবসা করো, বড় বড় টাকা মালিক হয়েছো, কি কারণে আসে? বিজুআফাইকুম, তোমাদের দরিদ্র লোকদের কারণে। আর আজকে বড় লোকরা দরিদ্রদেরকে সবচেয়ে বেশি অবহেলা করে, সবচেয়ে বেশি কষ্ট দেয় না। আল্লাহ নবী বলছেন, আহিব্বুল মাসাকিন, তোমার মিসকিনদেরকে ভালোবাসো। আমরা করি না। আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে একসঙ্গে জান্নাতে থাকতে চাই। আল্লাহ যেন কবুল করেন, আমিন। আল্লাহ রাসূলের জীবনীতে এরকম আসছিল, ক্ষুধার তাড়নায় স্ত্রীদেরকে বললেন, ঘরে কিছু নাই, কিচ্ছু নাই, বেরিয়ে গেলেন। দুপুর বেলা চলে গেছেন ফাতেমা রাদিয়াল্লাহু আনহার বাড়িতে। যাওয়া মাত্রই কি আশ্চর্য হবেন, হাসান হোসেন দুইটা নাতি। আপনি বলেন তো, আপনি যখন মেয়ের বাড়িতে যান, নানা হয়ে নাতিরা অপেক্ষায় থাকে না? নানা কিছু হয়তো নিয়ে আসবে, বা ফোনেই বলেন, নানু এটা নিয়ে আসেন, এটা নিয়ে আসেন। মুহাম্মদ রাসূলুল্লাহ এমনিতেই ক্ষুধার তাড়নায় খাবারের জন্য মেয়ের বাড়িতে গেছেন, কিন্তু জান্নাতি সুগন্ধ দুইটি হাসান হুসাইন মুখটা শুকিয়ে গেছে, তাদের পেটে খাবার নয়। দৌড় দিয়ে বাড়ি থেকে বেরিয়ে এসে নানা কিছু নিয়ে আসছে। মেয়েকে বলছেন, মা বাসায় কিছু নাই। বলে কিচ্ছু নাই, আপনার নাতি দুটো না খেয়ে আছে। আলী কই? খাবারের জন্য বেরিয়ে গেছেন। আল্লাহ রাসূল মনে কষ্টে দুইটা নাতির চেহারার দিকে দেখে ফিরে চলে আসলেন।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হতেই তীব্র রোদের মধ্যে দেখলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু, তার মুখের দিকে তাকিয়ে দেখলেন যে তিনিও এই খাবারের জন্যই বের হয়েছে। একটু পরে দেখা ওমর রাদিয়াল্লাহু আনহুর সাথে, তিনি একই কারণে বের হয়েছে। তিনজন পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, তারা অভুক্ত, বাড়িতেও খাবার নাই, কাজের জন্য বের হয়েছে, কিন্তু খাবার পাই কিনা। তিনজন তিন দিকে চলে গেলেন। এক আনসারী সাহাবী দেখতে পেয়েছেন, দেখো আমার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষুধার্ত আছে, পেটে কিছু নাই তার মনে হয়, চোখে দেখেই বুঝতে পারলাম। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে নিয়ে গেলেন। সাহাবীর বাড়ি তো কি আছে, মাত্র কোন হাদিস আসছে একটা, কোন হাদিস দুইটা খেজুর নিয়ে যখন দিচ্ছে, নিজে কিছুই খেলেন না, ওই দুই নাতির জন্য দৌড় দিয়ে বাসায় নিয়ে গিয়ে হাসান হোসেনের মুখে তুলে দিলেন, নিজে কিছু খেলেন না। ইসলামের বিজয়টা এমনি হয়নি। এত আদর করতেন, এত ভালোবাসতেন, যদি আশেপাশে আসতেন মসজিদে থাকা অবস্থায় জান্নাতের সুগন্ধি পেতেন। বলতেন সাহাবী, দেখো এতে কোথায় হাসান হোসেন দৌড়াদৌড়ি করছে, ওদেরকে নিয়ে আসো, মসজিদে ডেকে নিতেন। এই হাসান হোসেনকে হত্যা করছে শিয়ারা। বন্ধুরা আমার, আমি আর কথা বলতে পারছি না, আপনাদের বলবো যে দাওয়াতের অবস্থানটা এই না খেয়ে থেকেই পেটে পাথর বেঁধেই দাওয়াতি কাজ করে সারা পৃথিবীতে দাওয়াত ছড়িয়ে দিয়েছেন। আর আমরা খাবার পেয়েছি, সুন্দর বাড়ি পেয়েছি, বিঘা বিঘা জমি পেয়েছি, লাখ লাখ কোটি কোটি টাকার ব্যবসা করছি, অথচ দিনের ক্ষেত্রে কোনো অবদান আমাদের নাই। বন্ধুরা আমার, নিজের পরিবারকে তৈরি করুন, যদি জান্নাতের চিন্তা ভাবনা করেন। এটা করেছিলেন বলেই তো আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মান আসবাহা আলিয়াউ মিনকুম সায়মান, কে আজকে সিয়াম অবস্থায় সকাল করেছে, কে আজকে জানাজায় শরীক হয়েছে, কে আজকে অসুস্থ মানুষকে দেখতে গেছে, কে আজকে মিসকিনকে খাবার দিয়েছে, এই প্রশ্নের উত্তর কোন সাহাবী দিলেন না। প্রত্যেকবারই প্রশ্নের উত্তর আবু বকর দিলেন, আল্লাহ রাসূল আমি আজকে মিসকিনকে খাবার দিয়েছি, আমি আজকে অসুস্থ ব্যক্তিকে দেখতে গিয়েছি, আমি আজকে সিয়াম রেখেছি, আমি আজকে জানাজা পড়েছি। আল্লাহ রাসূল বলছেন মাস্তামানা ইমরিন ইল্লা দাখালাল জান্নাহ, এই চারটা গুণ যে মানুষের মধ্যে পাওয়া যাবে আল্লাহ তাকে জান্নাত দান করবে। কি বুঝতেন আপনি? ওমর রাদিয়াল্লাহু আনহুর জন্য আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূলকে দিয়ে সুসংবাদ দিলেন। আল্লাহ রাসূল বলছেন, রাআইতু ফিল জান্নাহ কসরান মুরাব্বান মুশরাবান ওয়া যাহাব, আমি দেখলাম জান্নাতে এত বড় প্রাসাদ, বিশাল প্রাসাদ জান্নাতে, পুরোটাই স্বর্ণ দেয়া তৈরি করা, এর পূর্ব পশ্চিম কিছু বোঝা যায় না। আল্লাহ রাসূল জিজ্ঞেস করলেন, মহিলা কার বলো তো? একবার বললেন আরবি একজন ব্যক্তির। আল্লাহ রাসূল বলছে আমি আরবি, লিমান হাদাল কাসর, কার এটা? আবার বললেন লি রাজুল মিন কুরাইশ, কুরাইশি একজন ব্যক্তি। আল্লাহ রাসূল বলছে আনা কুরাইশ, আমি কুরাইশি ব্যক্তি, তুমি বলো কার জন্য? আবার বলছে ওয়া মিন উম্মতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সে মুহাম্মাদের উম্মতের। তখন আল্লাহ রাসূল বলছে আনা মুহাম্মদ, আমি তো মুহাম্মদ, তুমি বলো এটা কার জন্য তৈরি করা হয়েছে? আল্লাহ রাসূল চাচ্ছেন যে বলুক মহিলা এই প্রাসাদটা আমার জন্য। এবার মহিলা বলছেন হুয়া মিন আসহাবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমর ইবনুল খাত্তাব, তোমার না, এটা তোমার না, মুহাম্মাদের একজন সাহাবী, তার নাম উমর ইবনুল খাত্তাব, তার জন্য আল্লাহ বিশাল প্রাসাদ তৈরি করে রাখছেন। আবু বকরকে বলবে প্রত্যেক জান্নাতে দরজা, তুমি এই দিক দিয়ে জান্নাতে ঢোকো, এই দিক দিয়ে ঢোকো। আর আমরা চিন্তাও করতে পারি না জান্নাতে ঢুকতে পারবো, তাই না? বন্ধুরা আমার, এই দাওয়াতি মাঠে থাকবেন, দাওয়াতি কাজ করবেন, এটা আপনাদের প্রতি আবেদন। কোনো প্রোগ্রাম হলে সেখানে যাওয়ার চেষ্টা করবেন, দিন সম্পর্কে জানার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। বারাকাল্লাহ ফিকুম ওয়া জাযাকুমুল্লাহ খাইরান। আর শেষে কি একটা আবেদন জানাবো আপনাদের কাছে? উঠবেন না, দোয়াটা পড়বো তো এখন, পড়বো না? আমার না মোকাররমের? মোকাররমের কি? না না, প্রশ্ন করেন না, রাত অনেক হয়ে গেছে তো। আচ্ছা থামেন, আমি আপনার প্রশ্ন করেন, আমি আগে একটা কথা বলে নি। আমি দুইটা দাওয়াত দেই আগামী 15, 16, 17। গতবারও আপনারা গেছিলেন ধানিখোলায়, এবারও বলছেন আমরা এখান থেকে যাব, আপনারা যাবেন, যতটুকু সম্ভব তারা আপ্যায়ন করার চেষ্টা করবে ইনশাল্লাহ। আমাদের মাদ্রাসা থেকেও যাবে, ওই এলাকা থেকে কিছু লোক যাবে ইনশাল্লাহ। আগামী 15, 16, 17। যারা যাননি তারা যায় একটা অভিজ্ঞতাটা অর্জন করে আসবেন, দাওয়াতে কাজ কিভাবে করতে হয়, 3 দিন তারা কেমনে থাকে একসঙ্গে। জামালপুর থেকে অন্তত হাজার খানেক মানুষ যায়, শেরপুর থেকে আসে, নেত্রকোনা থেকে আসে, গাজীপুর থেকে যায়, তারপরে আর একটা কি জেলা, ঢাকা থেকে যায়, নারায়ণগঞ্জ থেকে যায়।
আপনারা মনে করেন যে আমরা সবচেয়ে বড় কিছু করি, তাই না? আমরা বিশাল সম্মেলন করে মাফ হয়ে গেলাম, তাই না? যায় দেখে আসেন একটু, নিজ খরচে টাকা পয়সা দিয়ে যে 3 দিন তারা সময় কেমনে দেয়, আল্লাহু আকবার। একবার মাটি ধরে চুপচাপ বসে থাকে তারা। এরা যারা গেছেন তারা বুঝতে পারবেন, এর শিক্ষা অর্জন করার জন্য যাওয়ার দরকার। এবং আমিও আজকে ঘোষণা দিচ্ছি আপনাদের কাছে, আগামীতে আমাদের এই মহব্বতপুর মাঠে ইনশাল্লাহ প্রোগ্রাম হবে। আমি কিছু পরামর্শ দিয়ে আসছি এই এলাকা ব্যাপী, বিশেষ করে বাগমারা, মোহনপুর এবং তানোর, এই 3টা থানা নিয়ে আমরা এই প্রোগ্রামটা সবচেয়ে বড় করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কে শেখ রাজি আছেন তো? হাবিবুল্লাহ তোমরা রাজি? হ্যাঁ, আপনারা রাজি আছেন? তবে আসবো না। রাজি আছেন কিন্তু আসবেন না। তবে আলহামদুলিল্লাহ অনেক সময় ধরে কথা শুনলেন আপনারা, আপনাদের প্রতি কৃতজ্ঞ, মাশকুর। দোয়া তো আগে করেছি, এখনো করেছি। আল্লাহ যেন জান্নাতুল ফেরদাউসে আমাদেরকে এইভাবে রাখেন, বলেন আমিন। আমাকে রাখতে চান না আপনাদের সাথে? এখানে না, কোথায়? জান্নাতে একসাথে থাকবো তো ইনশাল্লাহ। আল্লাহ যেন কবুল করে, আমিন। আর ফেব্রুয়ারির 8 এবং 9 তারিখ কোথাকার প্রোগ্রাম বলেন তো দেখি? হ্যাঁ, দারুল হুদার প্রোগ্রাম, তাই না? আপনারা যাবেন, আমার সাথে দেখা হয় না আপনাদের, তাই না? খুব কষ্ট, গালিগালাজ করে আসেন, আচ্ছা তাও করে আসেন, তাও ভালো আর কি। ব্যস্ততার মধ্যে থাকা হয়, এই জন্য অনেক আলেম ওলামা থাকে, এই জন্য আপনাদের সাথে কম দেখা হয়, কিন্তু যাওয়ার চেষ্টা করবেন। তো শেষে একটা আবেদন, আমি সবার জন্য দোয়া করব একটা, যে যদি কেউ এখানে 1 টাকা দেয় এই প্রোগ্রামের জন্য, আমার দোয়া আল্লাহর কাছে, আল্লাহ তুমি এই 1 টাকার বিনিময়ে 1 কোটি টাকা বরকত দিও। যে যত টাকা দেবে আল্লাহ তুমি তাকে তত কোটি টাকা বরকত দিবে, আমিন ইয়া রাব্বাল আলামিন। এবার দোয়া পড়েন, অনেকে রাগ করে চলে, দোয়াটা পড়ে দিই আগে। হ্যাঁ, এই 550 টাকা দিছে, আল্লাহ তুমি প্রত্যেক, হ্যাঁ দুইজন, একজনে 50, একজনে 500 টাকা দিছে, আল্লাহ তুমি এই দানে বরকত দিয়ে প্রত্যেক 1 টাকাতে 1 কোটি টাকা দিও তুমি আল্লাহ, আমিন ইয়া রাব্বাল আলামিন। দোয়া পড়েন, সুবহানাক আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আমি একটা প্রশ্নের উত্তর দিই আগে। এই যে কোরআন তেলাওয়াত হলো আর অর্থ হলো না, কোরআনটা আগে তেলাওয়াত করে নিতে হবে, তারপরে কি করতে হবে? অর্থ করতে হবে। কথা বোঝা গেছে? এটা কোরআন তেলাওয়াতের নিয়ম। আর আরেকটা বিষয় আপনাদের বলবো, যাদের বাংলা অনুবাদ পড়ার ইচ্ছা আছে, কই আপনারা দিবেন না মনে হয়? না দিয়েছেন? আচ্ছা যারা দিয়েছেন দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আর জানি একটা হলে দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। বারাকাল্লাহু ফিকুম। এই যে এখানে রাখেন, এখানে এখানে।